Discount.
Discount middle class लोगों के लिए होता है। हमें अच्छी चीज दिखाओ।
বলিউডের পর্দায় তার প্রবেশেই একটি যুগের শুরু। শক্তিশালী উপস্থিতি, হৃদয় ছুঁয়ে যাওয়া হাসি এবং দৃঢ় অভিনয়, এই গুণগুলো Dharmendra দেওলকে শুধুমাত্র অভিনেতা নয়, বরং পুরো একটি প্রজন্মের প্রতীক করে তুলেছে। সীতা और গীতা, ইয়াদো কি বারাত, শোলে, মেরা গাঁও মেরা দেশ, প্রতিজ্ঞা, চারাস এবং ধরমবীর, এই সিনেমাগুলো তার নামকে চিরস্মরণীয় করে রেখেছে।
है आइटम नहीं। हाँ ओए, अरे लड़कियों को इतना।
উনিশশো ষাট সালে দিল ভি তেরে হাম ভি তেরে ছবিটিতে অভিষেকের পর তিনি প্রায় তিনশোটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। রোমান্টিক, অ্যাকশন, কমেডি প্রায় সব ধরনের চরিত্রে তিনি সমান দক্ষ। তার অভিনয় সরল ও বাস্তবসম্মত, যা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করেছে।
আচ্ছা, তোর ছেলে যে মস্ত বড় হয়ে গেছে রে।
বলিউডের অনেক তারকাই তার সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়েছেন। তাকে পর্দার সবচেয়ে সুন্দর পুরুষ হিসেবে আখ্যায়িত করেছেন মাধুরী দীক্ষিত। সুপারস্টার সালমান খানও তাকে মনে করেন সবচেয়ে সুন্দর চেহারার পুরুষ। আর অভিনেত্রী জয়া বচ্চন তুলনা করেছেন গ্রিক দেবতাদের সাথে। সিনেমার ইতিহাসে রূপবানের উপস্থিতি কেবল দর্শকদের নয়, সহকর্মী তারকাদের মনকেও মুগ্ধ করেছিল।
कॉम्प्रोमाइज, कॉम्प्रोमाइज का मतलब समझते हैं आप? करप्शन का दूसरा नाम है कॉम्प्रोमाइज। बुज़दिल लोग इस लफ्ज का इस्तेमाल करते हैं।
সম্প্রতি উননব্বই বছর বয়সে Dharmendra দেওল পৃথিবী ছেড়ে চিরতরে বিদায় নেন। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন নম্র, সাদাসিধে এবং ভক্তদের খুব কাছের। বলিউডের ইতিহাসে তিনি একজন অমর ব্যক্তিত্ব। আর তার চলে যাওয়া কেবল একটি সময়ের অবসান নয়, সিনেমা প্রেমীদের হৃদয়ে এক শূন্যতা রেখে গেছে। News desk, Dhaka Digit.